আকিফ আপনি লিখেছেন, আমি এমন পর্যায়ে আছি সংসার চাইলে বাবাকে ছাড়তে হবে, আবার বাবা চাইলে সংসার ছাড়তে হবে। এমত অবস্থা আমার কী করা উচিত? আমি সিদ্ধান্তহীনতায় ভুগছি, পরামর্শ কামনা করছি। বোন আকিফা, আপনাকে বলবো যে আপনি আশেপাশে কোনো বিচক্ষণ বিদগ্ধ আলিম, কোনো কাউন্সিলরের শরণাপন্ন হন এবং একটু জানার চেষ্টা করুন যে আসলে আপনার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আপনার করণীয়টা কী। কারণ এটুকু সংক্ষিপ্ত প্রশ্নের ভিত্তিতে আপনার জন্য এরকম একটা ডিসিশন যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটি আমরা আসলে দিতে পারবো না। এর জন্য আপনার পুরো পরিস্থিতিটা কি, কেন সংসার করতে চাইলে বাবাকে ছাড়তে হবে, আবার বাবাকে রাখতে চাইলে সংসার ছাড়তে হবে, সেটা কেন, কোন পর্যায়ে আছে, সেটা আমার মনে হয় দীর্ঘ আলোচনা করা দরকার, খোলামেলা কথা বলা দরকার। আস-সুন্নাহ ফাউন্ডেশনে শুক্রবার ছাড়া যে কোনো দিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত আমাদের ওলামা ইকরাম থাকেন এই সার্ভিস দেওয়ার জন্য। আপনার কোনো প্রয়োজন হলে আসলে ইনশাআল্লাহ তারা আপনাকে সময় দিবেন। আনিকা তাসনিম আপনি লিখেছেন, মাসিকের সময় মোবাইলে কোরআন তেলাওয়াত করা যাবে কি না? বোন আনিকা, মাসিকের সময় কোরআন কারীমের তেলাওয়াত করার ক্ষেত্রে বেশিরভাগ ওলামা ইকরাম বা জমহুর ওলামা ইকরাম যে আছে তাদের মত হলো যে আপনি এটি করতে পারবেন না। যদিও ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, ইবনুল কাইয়িম এবং পরবর্তী যুগের আরব ওলামা ইকরাম অর্থাৎ সৌদি আরব ওলামা ইকরাম তারা এটাকে জায়েজ বলেন, কিন্তু জমহুর বা সংখ্যাগরিষ্ঠ ইমামদের মত এটি নয়। তাদের মত হলো যে মাসিকের সময় আপনি কোরআন কারীমের তেলাওয়াত করবেন না। ফারজানা সুলতানা লিখেছেন, সবসময় মাথার ভিতর দুশ্চিন্তা কাজ করে, মনে কোনো আনন্দ বা শান্তি পায় না, মনের মধ্যে হতাশা কাজ করে, হতাশামুক্ত জীবনের জন্য পরামর্শ কামনা করছি। বোন ফারজানা সুলতানা, আল্লাহ তাআলা আপনার দুশ্চিন্তা দূর করে দিন। আপনি প্রথমত ভালো কোনো কাউন্সিলর দেখান, কোনো সাইকিয়াট্রিস্ট দেখান। সেই সাথে অনেক সময় এই অহেতুক পেরেশানি জিন রিলেটেড বা রুকিয়া রিলেটেড বিষয়ের কারণে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি রুকিয়া করেন। সেই সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া আপনি নিয়মিত পড়ার চেষ্টা করেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজন। আল্লাহ, আমি আপনার কাছ থেকে পেরেশানি থেকে এবং দুশ্চিন্তা থেকে পানাহ চাই, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় পড়তেন, সেটি পড়তে পারেন। তৃতীয়ত হলো, আপনি ভোর রাতে তাহাজ্জুদের সময় উঠে আল্লাহর কাছে চোখের পানি ফেলে কোনো বিশেষ বিষয় যদি আপনাকে আহত করে, অনেক বেশি ডিপ্রেশনে রাখে, সেটির ব্যাপারে আল্লাহর কাছে আপনি সাহায্য চান। দুরূদ এবং ইস্তেগফারের আমল মানুষের দুশ্চিন্তা দূরে অনেক বেশি সহায়ক ভূমিকা রাখে। মোহাম্মদ হাসান নয়ন আপনি লিখেছেন, আমি গাছ লাগাতে অনেক পছন্দ করি, অনেক সময় রাস্তা থেকে বা আমার কলেজ থেকে কাউকে না বলে ছোট ফুল গাছ নিয়ে বাসায় লাগাই, এদিকে আমার গুনাহ হবে? যদি কেউ কোনো গাছ কোনো জায়গায় রাখেন যে গাছটা আসলে তার প্রয়োজন, তিনি এটা সংরক্ষণ করছেন, তাহলে সেটা আপনি তুলে নিলে গুনাহ হবে, অবশ্যই সেটা চুরির গুনাহ হবে। কিন্তু যদি এমনি উঠেছে, এটা আসলে তিনি কেয়ারও করছেন না, হয়তো তার এটা প্রয়োজনও নাই, বোঝাই যায় যে তিনি এই গাছের পরিচর্যা করছেন না, এটা হয়তো এমনিতেই উঠেছে, এটা থাকা না থাকা তার কিছুই আসবে না, এটা নিলেও কেউ তিনি বাধা দিবেন না, এরকম পর্যায়ে যদি হয় তাহলে সেটা আপনি নিতে পারবেন।